নমস্কার, আপনারা শুনছেন Amrit Wani. আজকের Amrit Wani নিবেদন কর্ম সম্পর্কে শ্রীকৃষ্ণের প্রেরণাদায়ক উক্তি। আপনার কাজ করার অধিকার আছে, কিন্তু তার ফল কখনোই পাবেন না। যদি আপনি নিঃস্বার্থ কর্মের সাথে কর্ম করেন, তবে আপনি কামনা মুক্ত। কর্মযোগীর দৃঢ় সংকল্প আছে শুধুমাত্র ঈশ্বর উপলব্ধির জন্য। সংযুক্তি থেকে নিজেকে মুক্ত করুন। আপনি যদি কোনো ভালো কাজ করেন, তবে সেই ভালো কাজের কখনোই খারাপ পরিণতি হয় না। আপনার কাজের উপর আপনার হৃদয় সেট করুন, কিন্তু এর পুরস্কার কখনোই না। যে ব্যক্তি কর্মে নিষ্ক্রিয়তা এবং কর্মকে নিষ্ক্রিয়তায় দেখে, সে একজন বুদ্ধিমান মানুষ। আগুনের তাপ যেমন কাঠকে ছাই করে দেয়, তেমনি জ্ঞানের আগুন সমস্ত কর্মফলকে পুড়িয়ে ছাই করে দেয়। একজন মানুষ তার বিশ্বাস দ্বারা তৈরি হয়। সে যেমন বিশ্বাস করে তাই সে হয়ে যায়। আপনি অকারণে চিন্তা করছেন কেন? আপনি কাকে ভয় করেন? কে তোমাকে মারতে পারে? আত্মার জন্মও হয় না এবং মৃত্যুও হয় না। যখন একজন ব্যক্তি অন্যের সুখ এবং দুঃখের প্রতি সাড়া দেয়, যেন সেগুলি তার নিজের, তখন সে সর্বোচ্চ আধ্যাত্মিক মিলন অর্জন করে। তোমাদের ফরজ দায়িত্ব পালন করো, কেননা নিষ্ক্রিয়তার চেয়ে কর্মই উত্তম। অর্জুন, তুমি এবং আমি বহু জন্ম অতিক্রম করেছি। আপনি ভুলে গেছেন, কিন্তু আমি তাদের সব মনে আছে। তারা আমার কাছে আসার সাথে সাথে আমি তাদের গ্রহণ করি। হে অর্জুন, সমস্ত পথ আমাকে নিয়ে যাও। যা জন্মেছে তার জন্য মৃত্যু যেমন নিশ্চিত, তেমনি মৃতের জন্য জন্মও নিশ্চিত। অতএব যা অনিবার্য তার জন্য দুঃখ করো না। নিজের জন্য এটি সহজ করুন, সংগঠিত হন এবং এই মুহূর্তে বেঁচে থাকুন। আপনার দৈনন্দিন কার্যকলাপ আপনার সুখ চুরি করা উচিত নয়। ধন্যবাদ। হরে কৃষ্ণ।